Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, অত্যন্ত ভালো একটি আপডেট রয়েছে। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সুপ্রিম কোর্টের একটি রায় যেখানে আপনারা বাড়তি আর্থিক সুবিধা পেতে পারেন, সেই জন্য ভিডিওটি পুরো দেখুন। দেখুন কি বলা হচ্ছে, পেনশনে বাড়তি সুবিধা অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় কর্মীদের। এটা কেন্দ্রীয় কর্মীদের জন্য এখন অর্ডারটা জারি হয়েছে, কিন্তু এটুকু বলা যেতে পারে বা আমি মনে করি যে সুপ্রিম কোর্টের যে রায় সেখানে কিন্তু যে কোনো ধরনের সরকারি কর্মী বা শিক্ষক সেই সুবিধা পেতে পারেন। আর সেটা কিন্তু রেফারেন্স হয়ে রইল এই রায়টা। দেখুন কি বলা হচ্ছে, যেদিন বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হওয়ার কথা তার একদিন আগে কেন্দ্রীয় সরকারি কোনো কর্মী অবসর নিলেও পেনশন হিসাব কষার সময় তিনি পরবর্তী বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্টের সুবিধা পাবেন। বুধবার এক কেন্দ্রীয় সরকারি আদেশে কথা জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের একটি নির্দেশ মাফিক এই নিয়ম চালু করেছে কেন্দ্র। এখনকার চালু নিয়মে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পয়লা জুলাই বা পয়লা জানুয়ারিকে তাদের ইনক্রিমেন্টের তারিখ হিসাবে বেছে নিতে পারেন। কেন্দ্রীয় কর্মচারী বর্গ মন্ত্রকের আদেশে এদিন বলা হয়েছে, সুপ্রিম কোর্টের কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখের আদেশ অনুসারে পয়লা জুলাই বা পয়লা জানুয়ারি কেন্দ্রীয় কর্মীরা যে ইনক্রিমেন্ট পান তার একদিন আগে অর্থাৎ তিরিশে জুন বা একত্রিশে ডিসেম্বর কোনো কর্মী অবসর নিলে তার পেনশন হিসাব কষার সময় পরের দিনের ইনক্রিমেন্টকেও ধরে নেওয়া যেতে পারে। তবে সেই কর্মীর কাজ ও ব্যবহার সন্তোষজনক হতে হবে। অবসরপ্রাপ্ত ওই কর্মীর প্রাপ্ত ওই ইনক্রিমেন্টকে সরকারি পরিভাষায় বলা হয় নোশনাল ইনক্রিমেন্ট। তবে শীর্ষ আদালতের ওই নির্দেশে বলা হয়েছে, পয়লা জানুয়ারি কিংবা পয়লা জুলাইয়ের নোশনাল ইনক্রিমেন্টের হিসাব কষা হবে শুধুমাত্র পেনশনের জন্য। পেনশন সংক্রান্ত অন্য সুবিধাগুলির ক্ষেত্রে নোশনাল ইনক্রিমেন্টের হিসাব প্রযোজ্য হবে না। All India N P S employees federation জানিয়েছেন, কেন্দ্রের এই সিদ্ধান্তে তারা খুশি। সুতরাং দেখলেন যে ব্যাপারটা আমি পরিষ্কার বলে দিই, কেউ যদি পয়লা জুলাই তার আগে যদি তিরিশে জুন সে যদি রিটায়ার করেন, চাকরি থেকে অবসর নেন, তাহলে তিনি পুরো বছর কাজ করছেন, কিন্তু পরের দিনের সেই ইনক্রিমেন্টটা তিনি আর পাবেন না। এক্ষেত্রে সুপ্রিম কোর্টে কেস হয়। সুপ্রিম কোর্ট বলে যেহেতু পুরো বছর কাজ করছে, ফলে পরের দিনে যে ইনক্রিমেন্ট সেটাও সে পাওয়ার যোগ্য, তা তবে কাজ তার সন্তোষজনক হওয়া চাই, আর ফলে তাকে ইনক্রিমেন্ট তাকে দিতে হবে, এটাকে নোশনাল ইনক্রিমেন্ট বলা হবে। তবে এই ইনক্রিমেন্ট কিন্তু শুধু পেনশন হিসাব কষার ক্ষেত্রেই ব্যবহৃত হবে, অন্য কোনো ও ক্ষেত্রে ধরা হবে না। মানে অন্যান্য যে পেনশনের বেনিফিট আছে সেক্ষেত্রে এটা ক্যালকুলেশন হবে না। এটা কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য হলেও আমি মনে করি এটা কিন্তু একটা রেফারেন্স, কারণ এ রাজ্যের কর্মী শিক্ষকরাও অনেকেই তারা তিরিশে জুন অবসর গ্রহণ করেন, ফলে পরের দিন রাজ্য সরকারের একটা ইনক্রিমেন্ট ডেট রয়েছে, একটা হোক বা দুটো ইনক্রিমেন্ট ডেট হোক, রাজ্য সরকারের পয়লা জুলাই শুধুমাত্র রয়েছে, সেখানে কেন্দ্রীয় সরকারিদের পয়লা জুলাই পয়লা জানুয়ারি রয়েছে। ফলে এ রাজ্যের কোনো সরকারি কর্মী বা শিক্ষক যদি তিরিশে জুন রিটায়ার করেন, পুরো বছর কাজ করে, তাহলে সেও তাহলে নিশ্চয়ই পাওয়ার যোগ্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী।
যে পয়লা জুলাই যে ইনক্রিমেন্ট ডেট সেটা পাওয়ার যোগ্য হতে পারে। তবে অবশ্যই হয়তো সেটাকে আবার চ্যালেঞ্জ করতে হবে বা এটা কিন্তু রেফারেন্স হয়ে থাকলো আমি মনে করি। ফলে যে কোনো সরকারি কর্মী বা শিক্ষকের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য হতে পারে। ধন্যবাদ।